আসসালামু আলাইকুম। আমরা 2003 সালের ভূমি উন্নয়ন কর কিভাবে অনলাইনে প্রদান করা যায় এ নিয়ে আমরা আলোচনা করব এবং সেখানে কিভাবে কর নির্ধারণ করা হবে, যাদের এনআইডি কার্ড নাই, যেমন কোনো নাবালক বা কোনো প্রবাসী যদি তার ভূমির খাজনা প্রদান করতে চান তাহলে কিভাবে প্রদান করবেন এবং তিনি তার এই জমি তার নামে মিউটেশন করার কোনো এখতিয়ার রাখে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন আইনি বিষয় জানার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। এই ভূমি পরিষেবা ডিজিটালাইজেশন মনিটরিং সেল এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক বিগত 13 এপ্রিলে এই নতুন পরিপত্র জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে অনলাইনে ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও আদায় বিষয়ক নির্দেশাবলী। এই ভূমিকর প্রদান করতে গিয়ে দেখা গেছে যে সাধারণত যারা বিদেশে বসবাস করেন তাদের bangladesh এ কোনো জাতীয় পরিচয়পত্র নাই। এই পরিচয়পত্র না থাকার কারণে ওনারা বিভিন্ন সময় এই যে সহকারী ভূমি অফিসগুলো তাদের কাছ থেকে কর গ্রহণ করছেন না এবং অনেক ব্যক্তি মারা যাওয়ার ফলে তার যে নাবালক সন্তানরা তারাও এই জমির খাজনা প্রদান করতে পারতেছেন না এবং তাদেরকে মিউটেশন দিচ্ছেন না। এর পরিপ্রেক্ষিতে সরকার এই বিষয়টি উপলব্ধি করে বর্তমান এই পরিপত্র জারি করেন। সেখানে বলা হয়েছে একজন ভূমি মালিক নাগরিক নিবন্ধন করে খতিয়ানযুক্ত করা সর্বোচ্চ 7 কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি কর্মকর্তা নিজ দাপ্তরিক আইডি থেকে উক্ত হোল্ডিং যাচাই ও সমন্বয়পূর্বক অনুমোদন করবেন। এর ব্যত্যয় যদি হয় তাহলে ওই অফিসারের অদক্ষতা হিসেবে গণ্য হবে। নাবালক বা প্রবাসী ভূমির মালিকের জাতীয় পরিচয়পত্র না থাকলে তাদের নাগরিক নিবন্ধনে নাবালক বা প্রবাসীর জন্ম নিবন্ধন বা পাসপোর্ট দিয়ে নাগরিক নিবন্ধনের ব্যবস্থা করতে হবে। নাবালক বা প্রবাসীর আইনানুগ অভিভাবক বা তাদের প্রতিনিধির মোবাইল নম্বর ব্যবহার করে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায়ের ব্যবস্থা করবে। এখানে আইনে সুস্পষ্টভাবে বলা হয়েছে যেই সব নাবালক তাদের এনআইডি নাই বা যেই সব বিদেশি নাগরিক তাদের জাতীয় সনদপত্র নাই, তারা তাদের পাসপোর্টের মাধ্যমে এই নাগরিক পরিষেবা অর্থাৎ সরকারের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন।
পাশাপাশি খতিয়ানের রেকর্ডীয় মালিকের নাম জাতীয় পরিচয়পত্রের সাথে যদি মিল না থাকে এবং মহিলার ক্ষেত্রে রেকর্ডে স্বামীর নাম, জাতীয় পরিচয়পত্রে পিতার নাম ইত্যাদি কারণে ভূমি উন্নয়ন কর পরিশোধের আবেদন বাতিল করা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের এনআইডিতে স্বামীর নামে ভুল থাকতে পারে বা সেখানে পিতার নামের একটু গরমিল থাকতে পারে। এটা জাতীয় পরিচয়পত্র যদি আপনি দেখেন, সেখানে অনেকেরই এরকমের ভুল হয়ে থাকে। এই ভুলগুলো যারা এই কার্ডগুলো হোল্ড করেন তাদের ইচ্ছাকৃত নয়, এগুলো অনিচ্ছাকৃত, এটা হলো যান্ত্রিক ত্রুটির কারণে। এবং এটা সরকার এটা অনুধাবন করেই বলেছেন যে যদি কোনো জাতীয় পরিচয়পত্রে পিতা, স্বামী এদের নামের যদি কোনো ভুল থেকে থাকে, সে কারণে ওই ভুলের কারণে তাকে এই পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না। এখন কার নামে আপনি খাজনা প্রদান করবেন? শুধুমাত্র হোল্ডিংদারি ভূমি মালিকের নামে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে, অন্য কোনো ব্যক্তির নামে ভূমি উন্নয়ন কর প্রদান করা যাবে না। আরও এখানে কিন্তু আমরা আগে দেখেছি বিগত দিনে যে একজনার জমির খাজনা অন্য আরেক ব্যক্তি তার নামে দিতে পারতেন। এখানে এই আইনে এটা স্পষ্টভাবে রহিত করা হয়েছে। ক্লিয়ার বলা হয়েছে ভূমি উন্নয়ন কর পরিশোধকারী বা ভাড়াটিয়ার নামে দাখিলা যুক্ত করা যাবে না। আগে দেখা যেত যে একজন ভাড়াটিয়া বা তার প্রতিনিধি যিনি খাজনা দিতেন তার নামটা ওই রসিদে লেখা থাকতো যে তার মাধ্যমে প্রদান করা হলো। এই বর্তমান আইনে বলা হয়েছে যে এরকমের আর কোনো খাজনা প্রদান করা যাবে না, যিনি মালিক তার নামেই খাজনা প্রদান করতে হবে। এবং এই বর্তমান পরিপত্রে আরও একটা সুবিধা প্রদান করা হয়েছে যে ব্যক্তির ক্ষেত্রে আংশিক ভূমি উন্নয়ন কর আদায়। দেখা গেল একটা খতিয়ানে পাঁচজন মালিক আছেন, এখন খাজনা প্রদান করতে গেলে ইতিপূর্বে ওই পাঁচজনার খাজনাই একজনকে প্রদান করতে হতো। সেক্ষেত্রে যৌথ মালিকানার ক্ষেত্রে কোনো একজন মালিক তার নিজের অংশের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চাইলে নাম জারির মাধ্যমে আলাদা হোল্ডিং তৈরি করতে হবে। এখানে ওনাকে ভিন্ন হোল্ডিং খুলতে হবে এবং ভিন্ন হোল্ডিং খুলে উনি তার যে পরিমাণ সম্পত্তির মালিক ওই পরিমাণ জমির তিনি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। জমির ব্যবহার ভিত্তিক উন্নয়ন কর, যদি কেউ জমি গ্রামের বাড়িগুলো পাকা বিটি না হলে কৃষিজমি হিসেবে গণ্য হবে এবং ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। কিন্তু যদি রেকর্ডে বাড়ি উল্লেখ থাকে কিংবা বাস্তবে বাড়িটি পাকা বিটি হয়, তাহলে আবশ্যিক হারে ভূমি উন্নয়ন কর নির্ধারিত হবে। অর্থাৎ ওইখানে যেই পরিমাণ জমির উপরে বাড়ি আছে সেটা বাড়ি হিসেবে তার কাছ থেকে ট্যাক্স গ্রহণ করতে হবে এবং যেটা নাল জমি বা চাষাবাদে, অন্যটা চাষাবাদের জমি হিসেবে তার কাছ থেকে এই উন্নয়ন কর আদায় করা যাবে। একই দাগে যদি আংশিক কৃষি এবং আংশিক যদি অকৃষি, অর্থাৎ শিল্প, বাণিজ্য বা বসত হয়, কাজে ব্যবহৃত হয়, এই ব্যবহারের ধরন অনুসারে হারাহারিভাবে, মানে যেখানে যেটুকু অংশ ওই পরিমাণ ভূমি উন্নয়ন কর নির্ধারণ পূর্বক তা আদায় করতে হবে। এবং কোনো ব্যক্তি যদি অগ্রিম এই ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান, সেক্ষেত্রে কোনো ভূমির মালিক ইচ্ছা করলে বকেয়া এবং হাল সমের ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পর পরবর্তী 3 বছরের ভূমি উন্নয়ন কর অগ্রিম প্রদান করতে পারবেন এবং পরিশোধিত অগ্রিমের মেয়াদের মধ্যে ভূমি ব্যবহারের ধরনের পরিবর্তন বা সরকারি নির্দেশনার কারণে ভূমি উন্নয়ন করের দাবি বেড়ে গেলে বর্ধিত হারে ভূমি উন্নয়ন কর বকেয়া হিসাবে আদায়যোগ্য হবে। অর্থাৎ পরবর্তীতে উনি যখন আবার এই ভূমি উন্নয়ন কর প্রদান করতে যাবেন, তখন এই বকেয়া টাকাটা তাকে পরিশোধ করতে হবে। একই হোল্ডিংয়ে হালসন পর্যন্ত বা একাধিক বছরের অগ্রিম ভূমি উন্নয়ন কর পরিশোধিত থাকা অবস্থায় আংশিক হস্তান্তর বা উত্তরাধিকার সূত্রে নামজারি মিউটেশন হলে নতুন হোল্ডিংদারি হোল্ডিং গ্রহণের তারিখ থেকে নিয়মিত ভূমি উন্নয়ন কর তিনি পরিশোধ করবেন। কোনো জমি যদি সংস্থার ক্ষেত্রে আংশিক ভূমি উন্নয়ন কর আদায় করে, সংস্থার ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর বছরভিত্তিক আংশিক আদায় করা যাবে এবং আংশিক আদায়ের পর বকেয়া থাকলে ভূমি উন্নয়ন কর সিস্টেমে বকেয়া দাবি প্রদর্শিত হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে ভূমি উন্নয়ন কর কোনো ক্রমেই মাসভিত্তিক আদায় করা যাবে না। মওকুফ দাখিলা 25 বিঘা পর্যন্ত জমির ক্ষেত্রে হোল্ডিং প্রতি 10 টাকার মওকুফ দাখিলা প্রতি বছর একবারই আদায়যোগ্য হবে। এক্ষেত্রে হোল্ডিংয়ের একাধিক অংশীদার থাকলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে 10 টাকা মওকুফ দাখিলা সংগ্রহ করতে পারবেন। কৃষিজমির অবিভক্ত খতিয়ান বা হোল্ডিং 25 বিঘার ঊর্ধ্বে হওয়া সত্ত্বেও অংশীদারের প্রত্যেকের অংশ আলাদা করে বিবেচনা করা যাবে না। কোনো অংশীদার নিজের অংশ আলাদা করতে চাইলে স্বীয় নামে হোল্ডিং খুলে তা মওকুফ দাখিলা সংগ্রহ করবেন।
কোনো নিষ্কর এবং ইকোনমিক জোনের ভূমি উন্নয়ন কর বিষয়ে সহকারী ভূমি কমিশনার এতদ সংক্রান্ত নির্দেশনা সহ যাচাইয়ের মাধ্যমে নিষ্কর এলাকা নির্ধারণ করবেন। নিষ্কর এর হোল্ডিং প্রতি বছর 10 টাকা দিয়ে মওকুফ দাখিলা নিতে হবে। এক্ষেত্রে অনলাইন দাখিলার অননুমোদিত মওকুফ লিপিবদ্ধ করে রাখতে হবে। এবং আর একটা কথা মনে রাখতে হবে, এই ভূমি উন্নয়ন কর কিন্তু পহেলা বৈশাখ থেকে শুরু হবে এবং পহেলা বৈশাখ থেকে 7 কার্যদিবসের মধ্যে সকল ভূমি অফিসে সংরক্ষিত, অব্যবহৃত এবং আংশিক ব্যবহৃত সকল দাখিলা বই প্রত্যাহার করে কালেক্টর অর্থাৎ জেলা ট্রেজারিতে সংরক্ষণ করবেন এবং এর বিবরণী ভূমি উন্নয়ন প্রেরণ করবেন, মন্ত্রণালয় প্রেরণ করবেন। এবং পহেলা বৈশাখ থেকে এই শতভাগ অনলাইন আদায়ের স্বার্থে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রজ্ঞাপন অনুযায়ী ভূমি উন্নয়ন কর সিস্টেমে ধাপ ও অঞ্চল নির্ধারণ করে প্রত্যেকটি হোল্ডিংয়ের দাবি এবং মৌজাভিত্তিক দাবি শতভাগ অনলাইনে এন্ট্রি করবেন। এবং আপনি যদি অনলাইনে এই ভূমি উন্নয়ন কর এর জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে আপনি যখনই আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আপনার অনলাইনে প্রবেশ করবেন, সেখানে আপনি তাৎক্ষণিক ওখানে প্রকাশিত হবে এবং শো করবে যে আপনার এবছরের কত খাজনা প্রদান করতে হবে। আপনি সেই অনুসারে সেই টাকাটা আপনি যে কোনো অনলাইন পেমেন্টের মাধ্যমে প্রকাশ করে এর রিসিট গ্রহণ করতে পারবেন। এবং যখনই আপনি এই টাকাটা প্রদান করবেন, তার একটা রিসিট আপনাকে এই সরাসরি আপনার কম্পিউটার অথবা মোবাইলে আপনি পেয়ে যাবেন এবং সেটাকে আপনি প্রিন্ট করে রেখে দেবেন। এবং এটা তাৎক্ষণিক কিন্তু অ্যাকনলেজমেন্ট হয়ে গেছে। আপনার এই পরিশোধ হওয়ার সাথে সাথেই ধরে নেওয়া হবে আপনি আপনার যে বকেয়া পাওনা ছিল ভূমি উন্নয়ন কর, তা পরিশোধিত হয়েছে। এবং এখানে যদি আপনার কোনো বকেয়া থাকে, তাও আপনার যখন নির্দিষ্ট আইডি দিয়ে এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি ঢুকবেন, তখনই দেখতে পাবেন যে আপনার বকেয়া কত, বর্তমান কত বা অগ্রিম কত প্রদান করেছেন। এখন এখানে আমরা আজকে যে মূল বিষয়টা আলোচনার জন্য আপনাদেরকে নিয়ে এসেছিলাম, সেটা হলো যে নাবালক এবং যারা প্রবাসী আছেন তারা তাদের নাম জারি করতে পারবেন কিনা এবং তারা এই তাদের হোল্ডিং খুলে সম্পত্তির খাজনা প্রদান করতে পারবেন কিনা। এখানে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হতো, সেজন্য বর্তমান আইনে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে নাবালক তার যে জন্ম নিবন্ধন এবং যিনি দেশের বাহিরে আছেন তিনি তার পাসপোর্টের কপি দিয়ে এবং তার প্রতিনিধির মাধ্যমে এবং ওই প্রতিনিধির মোবাইল নাম্বার দিয়ে তিনি এই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। এখন এই বিষয়টা আপনাকে আইনটা যদি জানা না থাকে, তাহলে আপনি যখনই এই সহকারী ভূমি অফিসে যাবেন, তারা বিভিন্ন রকম অজুহাত দেখাবে, বলবে যে এনআইডি কার্ড ছাড়া কোনো ভূমি উন্নয়ন কর প্রদান করা যাবে না, আপনাকে মিউটেশন দেওয়া যাবে না। তখনই আপনি এই বর্তমান আইনটা তার দৃষ্টিতে আনবেন। তিনি যদি তারপরে অস্বীকার করে, তাহলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করবেন এবং তাকে অবহিত করার 7 দিনের মধ্যে যদি আপনার সে ভূমি কর প্রদানের ক্ষেত্রে তিনি যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করবেন এবং কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। তাই এজন্যে আমাদের দেশের প্রত্যেকটি নাগরিককে যে নতুন নতুন আইনি বিষয়গুলো জানা দরকার, এ কারণে যে বিভিন্ন রকম হয়রানি থেকে মুক্তি পাওয়ার জন্য, এবং দেখা যায় যে আপনার আইনটা জানা না থাকলে কিছু সুবিধাবাদী লোক আপনার কাছ থেকে অবৈধভাবে লাভবান হচ্ছে এবং আপনি হয়রানি এবং ক্ষতির শিকার হচ্ছেন। তাহলে আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।